আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব 2024 সালে রাজশাহী বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই সৃজনশীল প্রশ্নটি। তবে এই অঙ্কটি দুইটা অধ্যায়ের সমন্বয়ে এসেছে। কোন কোন অধ্যায় দেখো, 11 ও 13, এই দুইটা অধ্যায়ের সমন্বয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম যে উদ্দীপকটা এসেছে এটা হচ্ছে 11 অধ্যায়ের এবং দ্বিতীয়টা হচ্ছে 13 অধ্যায়ের। তবে এখানে যে ক নম্বর প্রশ্নটা এসেছে এটা কিন্তু এই উদ্দীপকের সাথে কোনো মিল নেই, এটা সম্পূর্ণ একটা আলাদা অঙ্ক। তাহলে দেখো প্রথমে ক নম্বর অঙ্কটিতে কি বলছে, দুইটি সংখ্যার অনুপাত 7:11 এবং এদের গসাগু 3 হলে সংখ্যা দুইটির লসাগু কত? তোমরা দেখো এখানে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে। যদি অনুপাত দেওয়া থাকে তাহলে এই দুইটা কিন্তু সরাসরি আমরা সংখ্যা বলবো না। অনুপাত দেওয়া থাকলে আমরা সরাসরি যে এই দুইটাই সংখ্যা এটা কিন্তু বলবো না। তবে এখানে কি এদের গসাগু দেওয়া আছে কত? 3। হ্যাঁ, এদের গসাগু দেওয়া আছে 3। তাহলে সংখ্যা দুইটির লসাগু কত হবে? গসাগু যদি 3 হয় তাহলে সেই সংখ্যা দুইটার লসাগু কত হবে? তাহলে আমরা শুরু করব কিভাবে? যখনই এই is to দেওয়া থাকবে তখনই আমরা মনে করব, মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে একটা হচ্ছে 7x ও একটা হচ্ছে 11x। আমরা মনে করব যখনই তখন এর সাথে কি একটা x ধরে নেব। যেমন ছিল 7, তার সাথে ধরলাম 7x, আর একটা ছিল 11, তার সাথে ধরলাম x। তার মানে কি একটা হচ্ছে 7x, একটা হচ্ছে 11x। এবার দেখো আমাদের এখানে একটা মান দিয়ে আছে কি গসাগু, তাই না? সেই জন্য আমরা 7x এবং 11x এর গসাগু কত হয় সেটা বের করব। কিভাবে লিখবো হচ্ছে 7x ও 11x এর গসাগু। আচ্ছা, এখন তোমরাই বলো যে 7x এবং 11x এর গসাগু কত হবে? তোমরা হয়তো জানো যে গসাগু করার সময় যদি দুইটা সংখ্যার ভিতরে যদি কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ না করতে পারি তাহলে গসাগু হবে 1। যেমন 7 এবং 11 এই দুইটা সংখ্যাকে আমরা কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করতে পারছি? যদি না পারি তাহলে উত্তর হবে 1। কিন্তু তোমরা দেখো 1 হবে ঠিক আছে, কিন্তু পাশে কি x আছে না দুইটার সাথে? তাহলে দুইটার ভিতরে যেটা মিল থাকবে সেটা তো নেওয়া যাবে, তাই উত্তর হবে কি x। তার মানে 7x ও 11x এর গসাগু হবে x। তো এখন দেখো আমাদের গসাগু বের হলো কত? x।
আবার এখানে ধরো গসাগু দেওয়া আছে কত? 3। তাহলে কি এটাও গসাগু এটাও গসাগু, তাহলে এই ক্ষেত্রে লিখবো হচ্ছে প্রশ্ন মতে এক্স সমান 3, তাহলে এক্স এর মান কত হলো? 3। এবার আমাদের কি বের করতে বলেছে? দুইটি সংখ্যার লসাগু, তাই না? বের করতে বলেছে সংখ্যা দুইটির লসাগু কত। তো লসাগু আমরা কিভাবে বের করব? আবার আমরা লিখব 7x ও 11x এর লসাগু। তাহলে দেখো লসাগু আমরা বের করব কিভাবে? যখন দেখব যে দুইটা সংখ্যার ভিতরে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ না করতে পারি তখন কি করতে হবে? লসাগুর ক্ষেত্রে এই দুইটা সংখ্যা গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে কত আছে? 7 11 77। আর দেখো দুইটার ভিতরে এক্স আছে, তাই দুইটা মিলে আমরা একটা নিব, তাহলে কত হলো? 77x। এখন দেখো এখানে এক্স এর মান কত দেওয়া আছে? 3, তাই লিখবো 77 গুণ 3। এবার গুণ করে ফেলো, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 7 21 আর 2 আছে 23, তাহলে কত হলো? 231। তাহলে দেখো লসাগু কত হলো? 231। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এবার খ নম্বর দেখো, প্রমাণ করো যে p square y minus 3px plus y সমান 0। তাহলে এই অঙ্কটা করার জন্য আমার কোন উদ্দীপকটা লাগবে? দেখো এখানে দুইটা উদ্দীপক আছে, তাহলে আমার লাগবে কিন্তু এই পি সমান যেটা দেওয়া আছে এটা, ঠিক আছে? তাহলে দেওয়া আছে দিয়ে প্রথমে এটা তুলে নেব। তাহলে দেওয়া আছে পি সমান, তাহলে আমরা দেওয়া আছে দিয়ে পি সমান এটা তুলে নিলাম। এখন দেখো এই অঙ্কটা আমরা কিভাবে শুরু করব। যখন দেখবা উপরে এবং নিচে একই রকম সংখ্যা আছে, শুধু কি প্লাস মাইনাসের পার্থক্য, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? খেয়াল করবা যদি দুই পক্ষ থাকে তাহলে অবশ্যই যোজন বিয়োজন হবে। দেখো এই পাশে পি আছে আর ওই পাশে সংখ্যা আছে, তার মানে কি দুইটা পক্ষ আছে, মাঝখানে সমান চিহ্ন আছে, তাহলে এই ক্ষেত্রে কি হবে? যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন শুরু করব। তো এখানে তো পি আছে, তাহলে পির নিচে মনে মনে কি 1 আছে, তোমরা তো সবাই যোজন বিয়োজন পারো তাই না? তাহলে দেখো যেমন পি নিচে আছে 1, তাহলে পি প্লাস 1, আবার নিচের ক্ষেত্রেও পি আগে লিখবো পি মাইনাস 1 সমান, তাহলে এই পাশে যখন যোজন বিয়োজন করব উপরেরটা কিন্তু আগে লিখব। আচ্ছা, উপরেরটা লেখা শেষ। এবার যোজন মানে কি যোগ, এবার যোগ চিহ্ন দিয়ে নিচেরটা।
আবার যখন নিচে লিখব প্রথমে উপরেরটা আগে লিখব, তারপরে এবার বিয়োজন, উপরে যোজন করেছি এবার করব বিয়োজন। বিয়োজন যখন করব নিচে যখন বিয়োগ চিহ্ন দিব, দিয়ে আবার যখন নিচেরটা লিখব তখন এই চিহ্নটা পরিবর্তন করে দিব। তাহলে 3x plus 2y minus আছে না, তাহলে হয়ে যাবে কি প্লাস। তাহলে এখানে লিখে দিব যোজন বিয়োজন। হ্যাঁ, যোজন বিয়োজন করা শেষ হয়ে গেলে এবার দেখো যে এই রুটের আগে মাইনাস আর এই রুটের আগে প্লাস, দুইটা দেখতে একরকম না, তাহলে এটা এটা কাটা যাবে। নিচের ক্ষেত্রেও এইটার এটা কিন্তু দেখো একরকম, একটার আগে বিয়োগ একটার আগে যোগ, তাহলে এটা এটা আমরা কেটে দিব। এবার কাটার পরে কি থাকছে দেখা যাক, p plus 1 p minus 1 সমান, দেখো এইটা আর এইটা দেখতে একই রকম, দুইটার আগে যোগ, তাহলে এখন এই দুইটা যখন যোগ করব না তাহলে সামনে কত দেব, 2 দিয়ে এই রুটেরটা বসায় দিব। আবার নিচেও এই দুটো যখন যোগ করব, যোগ করলে নিচে আগে 2 দিয়ে দেব, দিয়ে 3x minus 2y বসায় দিব, কারণ এই দুইটা ছিল বলে সামনে 2 দিয়ে দিলাম। 2 2 কাটা। এবার কাটার পরে কি থাকছে, তো 2 2 কাটার পরে এটা থাকছে। এখন দেখো এই প্রমাণের ভিতরে কোনো জায়গায় কি রুট আছে? রুট কিন্তু নেই। তাহলে কি করব, এই রুটটা আমাদের তুলতে হবে। আর এই রুটটা তুললে কি করতে হবে, বর্গ করতে হবে। তাই আমরা এটা তুলে বর্গ করে দেব। এই রুটটা তোলার জন্য বর্গ করলাম, পাশে লিখে দেব বর্গ করে। এবার দেখো বর্গ করার পরে এখানে আমরা বর্গের সূত্র ফেলবো কিভাবে। দেখো এ প্লাস বি, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে A plus B all square আর নিচে A minus B all square, এই দুটো সূত্র ফেলতে হবে। এই দুটো সূত্র তো তোমরা সবাই জানো। এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square. তাহলে পি দিয়ে হয়েছে, তাহলে পি কে আমরা এ স্কোয়ার দেবো, তাহলে পি স্কোয়ার প্লাস 2p, তারপরে 1 plus one square, তাহলে A square plus two A B plus B square, নিচে মাইনাসেরটা A square minus two A B plus B square সমান, আর এই পাশে দেখো রুট আর স্কোয়ার থাকলে তুলে দেবো আমরা, রুট এবং স্কোয়ার থাকলে কি তুলে দেব, দিলে কত হবে three x plus two y, three x minus two y। তাহলে উভয় পক্ষ থেকে কি রুটের স্কোয়ার উঠে গেল। এবার স্কোয়ার করলে কত হয় দেখো, পি কি স্কোয়ার করলে পি স্কোয়ার প্লাস দুই অক্ষে দুই আর এক গুণ করলে কি দুই হয়, তাহলে টু পি প্লাস ওয়ান কি স্কোয়ার করলে one, P square minus two P plus one, আর এই পাশে যা আছে বসায় দিলাম। দেখো এবার কি করব, এবার কি কি করবো এটা মনে হচ্ছে? এই অঙ্কের নিয়ম হচ্ছে প্রথমে যোজন বিয়োজন, তারপর বর্গ, তারপর আবার যোজন বিয়োজন, তাহলে যোজন বিয়োজন দুইবার করতে হবে। এখানে আমরা কেন যোজন বিয়োজন করব? দেখো উপরেও যা নিচেও তাই, উপরেও যা নিচেও তাই, শুধু পার্থক্য কি মাইনাস প্লাসের, এই জন্য এটাকে আবার আমরা যোজন বিয়োজন করব। দেখো তাহলে যোজন বিয়োজন করার সময় আমরা বলেছি উপর কোডটা আগে লিখবো, তাহলে P square plus two P plus one, এবার যোগ চিহ্ন দিয়ে নিচেরটা P square minus two P plus one, আবার নিচে যখন লিখবো তখন উপরের কোডটা আগে লিখতে হবে, এবার মাইনাস দিয়ে নিচেরটা যখন লিখবো সব চিহ্ন পরিবর্তন করে দিব, পি স্কোয়ার এ মাইনাস আছে তাহলে প্লাস হবে টু পি মাইনাস ওয়ান, তারপর এই পাশে একইভাবে তাহলে three x plus two y যোগ চিহ্ন দিয়ে নিচেরটা লিখে দিব, আবার নিচে প্রথম উপরেরটা লিখবো three x plus two y বিয়োগ চিহ্ন দিয়ে যখন নিচেরটা লিখবো এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে লিখবো আবার যোজন বিয়োজন করে। এবার দেখো তো কোনটা কোনটা কাটা যাচ্ছে, দেখো এখানে টু পি আর টু পি কাটা যাচ্ছে কারণ মাইনাস এবং প্লাসে, এখানে পি স্কোয়ার পি স্কোয়ার আর ওয়ান আর ওয়ান, আমরা কাটলাম কিভাবে, একটা মাইনাস একটা প্লাস এই হিসাবে কাটলাম, এখানেও টু ওয়াই টু ওয়াই, এখানে থ্রি এক্স থ্রি এক্স, ঠিক আছে। এবার পি স্কোয়ার আর পি স্কোয়ার কয়টা আছে দুইটা, তাহলে টু পি স্কোয়ার ওয়ান আর ওয়ান যোগ করলে প্লাস টু, এখানে টু পি আর টু পি যোগ করলে ফোর পি সমান এখানে six x three x three x six x আর টু ওয়াই আর টু ওয়াই কি ফোর ওয়াই, বা তো এই দুইটার ভিতর কমন যাচ্ছে টু, কমন গেলে টু কমন নিলে থাকছে হচ্ছে পি প্লাস এখানে হবে ওয়ান, কারণ দুই দিয়ে দুইকে ভাগ করলে ওয়ান হয়, আর নিচে ফোর পি।
আচ্ছা, এখানে কাটাকাটি হয়, দেখো এখানে কিন্তু কাটাকাটি করা যায় কিভাবে, একে একে কাটলে কত হয়, উপরে হবে 3, নিচে হবে 2, 2 দিয়ে কাটাকাটি করা হয়েছে, তাহলে কত হচ্ছে 3x আর নিচে 2y। আবার 2 দিয়ে 4কে কাটলেও হচ্ছে 2। তাহলে এবার থাকছে কি p square plus 1 by 2p সমান 3x by 2y। এখন দেখো এই অঙ্কটা শেষ করতে হলে তোমাকে 2 আর পি গুণ অবস্থায় আছে এবং 2 এবং ওয়াই কি গুণ অবস্থায় আছে, তাই এখানে যে মিল আছে না 2 2, এই 2 2 আমরা উভয় পক্ষ থেকে উঠাই দেব, মানে বাদ দিয়ে লিখলে কি হবে p square plus 1 by p আর এখানে 3x by হচ্ছে ওয়াই, এই 2 2 আমরা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো এই প্রমাণটা মেলার জন্য আমার কিন্তু এখন ওয়াই সাথে গুণ করতে হবে, তাহলে পি স্কোয়ার ওয়াই গুণ করলে হবে পি স্কোয়ার ওয়াই যোগ ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই হয় সমান এটার সাথে এটা গুণ করলে কত হবে 3px। দেখো প্রায় হয়ে গিয়েছে। এখন কি করব, এই 3pxটা মাঝে দিয়ে দেব, পি স্কোয়ার ওয়াই এটা যখন আমরা ভেতরে নিয়ে আসবো সমান চিহ্নের এই পাশে, তখন কি হয় চিহ্ন পরিবর্তন হয়, প্লাস আছে হবে মাইনাস, তাহলে মাইনাস 3px আর প্লাস ওয়াই সমান 0। দেখো তো প্রমাণ হয়েছে, হ্যাঁ প্রমাণ হয়েছে। তখন আমরা এখানে লিখে দিব প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। দেখো গ নম্বরে কি বলছে, গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তাহলে গ নম্বর করার জন্য অবশ্যই আমাকে এই গুণোত্তর ধারার এই উদ্দীপকটা লাগবে। তো এখানে কি দেওয়া আছে, একটি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 2 power n plus 2 minus 4। তাহলে কি দেওয়া আছে, এন সংখ্যক পদের সমষ্টি আছে 2 to the power n plus 2 minus 4। এটা দিয়ে আমাদের একটা এই গুণোত্তর ধারাটি বের করতে হবে। তো এখানে যে এন সংখ্যক পদের সমষ্টি এটা আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব, দেওয়া আছে দিয়ে এন সংখ্যক পদের সমষ্টি লিখে নিলাম। এখন হিসাব হচ্ছে যে ধারাটি বের করতে হলে এখানে যে এন আছে না, এন এর জায়গায় আমাদের 1 2 3 4 5 এটা বসায় দেখতে হবে, তারপরে ধারা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে এন সমান 1 2 3 4 ডট ডট বসিয়ে পাই, আমরা এন এর জায়গায় এটা বসাবো। তাহলে লিখতে পারি এন সমান 1 হলে এটা আমরা এখানে তুলে নেব, তখন 2 পাওয়ার হচ্ছে n plus 2 minus 4 সমান, এখন এই যে এন সমান 1 হলে যেখানে এন আছে সেখানে আমরা 1 লিখে দেব, তো টুর উপর টুর পাওয়ার হচ্ছে কত? 1 প্লাস 2, তার মানে 3 মাইনাস 4। তো টুকে কিউব করলে 8 মাইনাস 4 সমান হচ্ছে 4। তোমরা আরেকবার দেখো, যেখানে এন আছে সেখানে আমরা 1 বসালাম, তাহলে এই 1 আর 2 যদি যোগ করি তাহলে টুর পাওয়ার হচ্ছে 3 আর মাইনাস 4 তো আছে, টুকে কিউব করলে 8 আর এই মাইনাস 4 বিয়োগ করলে হচ্ছে 4। এইভাবে আমরা কি 2 বসাবো, 2 প্লাস 2 মাইনাস 4, টুর পাওয়ার হচ্ছে 2 2 4, তাহলে 16 মাইনাস 4 তাহলে হচ্ছে 12। আবার এন সমান 3 হলে তোমরা এই লাইনটা না লিখলেও কিন্তু হবে, এই যে এইটা না লিখে ডাইরেক্ট কিন্তু মান বসায় দিলেই কিন্তু হবে। তাহলে টুর পাওয়ার হচ্ছে 5 মাইনাস 4, টুর উপরে 5 দিলে 32 মাইনাস 4 তাহলে হচ্ছে 28। দেখো আরেকটা বের করি, এন সমান 4 হলে তাহলে 4 প্লাস 2 মাইনাস 4, টুর পাওয়ার হচ্ছে 6 মাইনাস 4, টুর উপরে 6 মানে 2 6 বার গুণ করতে হবে, গুণ করলে হবে 66 বিয়োগ 4 তাহলে হচ্ছে 60। দিয়ে আমরা এভাবে চলতেই থাকবে, মানে ডট ডট, তার মানে চলতেই থাকবে। কমপক্ষে তিনটা বের করলেই হয়ে যাবে, তবে আমরা একটু বেশি বের করলাম। যখন দেখবা এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া থাকবে তখন সরাসরি কিন্তু ধারা বেরাবে না, আগে আমাদের এই মানগুলো বের করার পরে আমরা ধারা বের করবো। দেখো কিভাবে, তাহলে প্রথম যেটা বের হয়েছে 4, এই 4টাকে আমরা বলি হচ্ছে প্রথম পদ, তাহলে লিখবো হচ্ছে প্রথম পদ কত 4। এবার লিখবো দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ বের করার জন্য এই 12 থেকে এই 4 বিয়োগ করবো, মানে এটা থেকে তার আগেরটা বিয়োগ করব, তাহলে 12 বিয়োগ 4 তাহলে হবে 8। এবার তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ কত 28, 28 থেকে 12 বিয়োগ করব, তাহলে 28 বিয়োগ 8, 28 বিয়োগ 12 তাহলে হবে হচ্ছে 16। তারপর চতুর্থ পদ, চতুর্থ পদ কত হয়েছে এই 60, 60 থেকে 28 বিয়োগ করব, তাহলে 60 বিয়োগ 28, তাহলে বিয়োগ করলে হবে 32। এটা কি আমরা আর করি না বলে এটা আমরা কি ডট ডট দিয়ে দেবো। এখন দেখো 4 8 16 32, এটা একটা ধারা হয়ে গিয়েছে, কি ধারা? গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি অতএব ধারাটি প্রথমে হয়েছে কত? 4, মানে 4 যোগ 8 যোগ 16 যোগ 32 যোগ দিয়ে ডট ডট, ধারাটি হচ্ছে 4 যোগ 8 যোগ 16 যোগ 32, এটা হচ্ছে ধারা। তাহলে আমাদের গুণোত্তর ধারাটি কিন্তু নির্ণয় করা হয়ে গেল। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।